বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমি বানাচ্ছি গোল বাড়ির কষা মাংস। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের এই রেসিপিটাতে আপনারা দেখতে পারবেন একদমই সহজ পদ্ধতিতে গোল বাড়ির কষা মাংস রান্না করছি। এটা রাজা মহারাজাদের আমল থেকে কিন্তু এইভাবে হয়ে আসছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি mutton নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছ টুকরো পেঁপে। পেঁপে দিলে mutton কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা, আর এখানে পনেরো থেকে ষোলোটা রসুন কোয়া, কাঁচা লঙ্কা, আর নিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন এক চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি এক বাটি টক দই। এর মধ্যে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নেব। ভালো মতন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার mutton টা ভালো মতন ধুয়ে রেখেছি আমি, এর মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে দু থেকে তিন চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। এই রান্নাটা যত ভালোভাবে ম্যারিনেট হবে মাংসটার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। ওভারনাইট যদি আমরা এটা রাখতে পারি তবে কিন্তু সবথেকে বেশি ভালো। যদি টাইম কম থাকে তবে পাঁচ থেকে ছ ঘন্টা রাখবেন। আমি রেখে দিচ্ছি ফ্রিজে ওভারনাইটের জন্য। ফ্রিজ থেকে বের করে আমি টেম্পারেচারটাকে একদম নর্মাল করে তারপরে কিন্তু রান্নাটা শুরু করব।
এই রান্নাটা যদি লোহার কড়াইতে করা যায় তবে কিন্তু সবথেকে ভালো, কিন্তু আমার কাছে লোহার কড়াই ছিল না, তাই আমি ননস্টিক কড়াইয়ের কড়াইতেই আমি করছি। এর মধ্যে সর্ষের তেল দিলাম চার থেকে পাঁচ চামচ, আর দিচ্ছি বড় এলাচ ফোড়ন। বড় এলাচ দিলে মাংসের কালারটা কিন্তু বেশ ভালো হয়, তো বড় এলাচটা দিতে কিন্তু ভুলবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি ফোড়ন, আর দিচ্ছি ছোটো এলাচ ফোড়ন। ছোটো এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এই সব কিছু কিন্তু আমি হাফ কেজি পরিমাণ মাংসের জন্য দিচ্ছি। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা সব কিছু বাড়াবেন বা কমাবেন। এখানে পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিলে ক্যারামেলাইজড হয়ে কালারটা কিন্তু বেশ ভালো হবে, তো সেই কারণে এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিনির সঙ্গে লঙ্কার গুঁড়োটা একসাথে হলে কালারটা কিন্তু দারুণ আসবে। তো গোলবাড়ির কষা মাংস একদমই কালারটা কিন্তু একটু অন্যরকম হওয়া দরকার। তো সেখানে আমি দিয়ে দিলাম মাংসটা, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে ভালো মতন আগে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লোতে রাখতে হবে। দেখতেই পারছেন মাংস থেকে বেশ জলটা বেরিয়ে এসছে। ভালো করে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু এই মাংসটা রান্না করতে লাগবে। তো ভালো মতন এইভাবে কষাতে থাকবো আর মাঝে মধ্যে নাড়াচাড়া করব যাতে মাংসটা নিচে না লেগে যায়। খুব ভালো করে দেখতেই পারছেন তেল কিন্তু বেরিয়ে এসছে, ধীরে ধীরে কিন্তু মাংসের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। ব্যাস, আমার কিন্তু অনেকটাই হয়ে এসছে। আপনারা দেখে নেবেন যে মাংসটা আপনাদের কতটা সিদ্ধ হয়েছে। এইভাবে বারবার করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা করতে থাকবো। সবার শেষে দেব গরম মশলার গুঁড়ো আর দেব ঘি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা এটা দেখে নেবেন মাংসটা আপনাদের কতটা সিদ্ধ হয়েছে। আর দেখতেই পারছেন মাংসের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
রুটি, নান, পরোটা বা রাইসের সঙ্গে এই গোলবাড়ির কষা মাংসের কিন্তু কোনো তুলনাই হয় না। বন্ধুরা, আমার recipe ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এবার সার্ভ করে দিচ্ছি। অসাধারণ এই recipe টা। আপনাদের আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।